আসসালামু আলাইকুম সবাইকে। মেডিকেলের পরে, ডেন্টালের পরে বা হচ্ছে চবির পরে সবচেয়ে বড় দুইটা জায়গা থাকে আসলে মেডিকেল যারা প্রিপারেশনে তাদের চান্স পাওয়ার, একটা হচ্ছে অ্যাগ্রি আর একটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। ওকে, সো আজকের ভিডিওটায় আমি হচ্ছে তোমাদের সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন, মানবন্টন কেমন থাকে, তোমার হচ্ছে এক্সাম কবে হবে বা হচ্ছে কাটমার্ক কেমন থাকে, প্রিপারেশন কীভাবে নিবা, তো এই সকল বিষয় নিয়ে হচ্ছে আজকে, বা কোন বই পড়বা তুমি, এগুলো নিয়ে হচ্ছে আজকে কথাবার্তা বলবো। সো প্রেসাইজ টাইমে আমি স্টার্ট করি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন এখন থেকে তুমি কিভাবে নিবা, বা হচ্ছে অ্যাগ্রিও তো সামনে আসে, সো ওইগুলো কীভাবে নিবা, মানে অ্যাগ্রির জন্য আলাদা একটা ভিডিও দিব, বাট আজকের ভিডিওটা মোর অর লেস হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে আমি মেইনলি ফোকাস করবো। ওকে, সো আমি হচ্ছে স্টার্ট করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মানবন্টনটা নিয়ে। মানবন্টন হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় হচ্ছে 80টা প্রশ্ন থাকে, যেটা আসলে প্রত্যেকটা এক মার্কের না, 1.25 করে। সো 80 ইন্টু 1.25 100 মার্কের মেইনলি হচ্ছে আমার এক্সাম হয়, ঠিক আছে? এবং প্রতিটা প্রশ্নে নেগেটিভ অন্য জায়গার মতো 0.25 হচ্ছে হয়। ওকে, তো অন্য জায়গায় যেরকম প্রত্যেক প্রশ্ন 1 মার্ক, এখানে হচ্ছে 1.25, বাট নেগেটিভ অন্য জায়গার মতনই। ওকে, এখন 80টা প্রশ্নের সাব ডিভিশনটা হচ্ছে কীভাবে হয়? 80 প্রশ্নের সাব ডিভিশন হচ্ছে ফিজিক্স 25, রসায়ন 25, আইসিটি 5। এই যে 55 মার্কস, এটা মাস্ট, মানে তোমাকে এটা দাগাইতে হবে অন্য জায়গার মতো। আইসিটিও কিন্তু এখানে মাস্ট। ওকে, আচ্ছা, এরপরে কি আসে? ঐচ্ছিক তিনটা পার্টে আসে। বায়োলজি 25টা দাগাইতে পারো, অথবা ম্যাথ 25টা দাগাইতে পারো, অথবা বায়োলজি প্লাস ম্যাথ বলে একটা ডিভিশন আছে, সেখানে হচ্ছে 25টা দাগাইতে পারো। মানে ওইখানে বায়োলজি আসে 13টা, ম্যাথ 12টা। সো সেকশন তিনটা আলাদা, এটা একটা সেকশন, এটা একটা সেকশন, বা এটা একটা, মানে এই তিনটার মধ্যে যে কোনো একটা চুজ করতে হবে। তুমি যদি বলো ভাই আমি চান্স পাইতে চাই, আমার প্রেফারেন্সটা, মানে আপনি কি প্রেফারেন্স দেন, আমি অবশ্যই এটা প্রেফারেন্স বলবো, সিট অনেক বেশি। এই দুটো দাগাইলে আমি এতটুকু বলতে পারি কম্পিটিশন কম। কেন বলি, অনেকে ভয়ে ম্যাথ দাগাইতে চাবে না, আবার ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট যারা, তারা ভয়ে বায়োলজি দাগাইতে চাবে না। তার একটা বড় অ্যাডভান্টেজ, যারা একটু কষ্ট করে প্রিপারেশন নিতে পারবে ম্যাথের, যারা মেডিকেল ক্যান্ডিডেট বা যারা ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট, যে ভাই আমি একটু কষ্ট করে বায়োলজি নিতে চাই, তুমি যদি দাগাইতে পারো এই দুইটায় যে মার্কস পাবা তার সাথে এখানে যদি একটু কমও পাও, দুইটা মিলায় তুমি আরও ভালোভাবে চান্স পাবা, বুঝতে পারছো? সো এটা হচ্ছে আমার প্রেফারেন্স, যে তুমি যদি মেডিকেল ক্যান্ডিডেট হও, দেখলে বায়োলজি না দাগায়ও অ্যাটলিস্ট এইচএসসিতে পাস করছো, তাই না? এইচএসসি বেসিক হালকা পাতলা তো পারো, খুবই খারাপ ম্যাথ ভুলে গেছো, সমস্যা নেই, এক সপ্তাহ যদি স্টার্ট করো, প্রথম দিকে অনেক একটু পেইন লাগবে, বাট স্টার্ট করলে একটা ফ্লো আসবে এবং তোমাকে সব পড়তে হচ্ছে না। এইচএসসিতে টপিক অনেক ভাস্ট, কিন্তু এখানে এসে একদম টপিক ওয়াইজ যে এইখান থেকে ডিফারেন্সিয়েশনে এইটা আসে, ইন্টিগ্রেশনে এইটা আসে, বা হচ্ছে ত্রিকোণমিতি থেকে এটা আসে, বা কনিক্স থেকে এটা আসে। সো এই টাইপের 5 থেকে 6টা টাইপ, এগুলো পড়লে অনেক সুন্দর মতো মার্কস তোলা যায়, বুঝতে পারছো? এরকমভাবে তুমি হচ্ছে মেইনলি সলভ করো। সো আমার প্রেফারেন্স হচ্ছে এটা দাগাও। সো এখানে হচ্ছে সব মিলে 80টা হচ্ছে আসে। সো এটা দাগাইলে সিট সংখ্যা প্রায় ডাবল বেড়ে যায়, বুঝতে পারছো? ডাবল বেড়ে গেলে সিট সংখ্যা তোমার আসলে চান্স পাওয়ার পার্টটা হচ্ছে বেড়ে যায়। কাটমার্কের কেসে বলি, কাটমার্ক এই বছর ডিফারেন্ট আসতে পারে, কেননা আগের বছরগুলোতে রাজশাহী ইউনিভার্সিটিতে হচ্ছে তোমার ডিফারেন্ট শিফটে হইতো, বুঝতে পারছো? 4 শিফটে হইতো ইউজুয়ালি, তো শিফট ওয়াইজ আলাদা হইতো। এই বছর একসাথে হবে অ্যাট আ টাইম, রেজাল্টও হচ্ছে ওই একটা হিসেবে হবে। বাট আমি সবার কাছে যতটুকু শুনছি যে 70 প্লাসে ইউজুয়ালি হচ্ছে হয়ে যায়, not like 80টার মধ্যে 70টা, 100টার 100 মার্কসে 70, বুঝতে পারছো? 100 মার্কসে 70, বাট ওয়েটিং সহকারে 60-এর পরে হচ্ছে নর্মালি টানে, সেরকম একটা কথা শুনছি। বাট এই বছর যেহেতু একটা এক্সাম প্যাটার্নে চেঞ্জ আসছে এটাই। সো আমার কথা হচ্ছে যে কোনো এক্সামের জন্য 70+ অলওয়েজ সেফ মার্কস, যে কোনো এক্সামের জন্য মোটামুটি, অ্যাটলিস্ট এবারে মেডিকেল এক্সাম যদি তুমি বাদ দাও, ঠিক আছে, মেডিকেল এক্সামে 73 আসছে, বাট 70+ মোটামুটি হচ্ছে মোরলেস সেম সেফ, কারণ এখানে কম্পিটিশন মেডিকেল চেয়ে তো কম, সো হোপফুলি হচ্ছে সমস্যা হবে না। বাট তোমার হচ্ছে টার্গেটটা 70+ না ভাইয়া, টার্গেট মানে টার্গেট হচ্ছে আমি 80+ বা 85+ তোমার টার্গেট থাকতে হবে। টার্গেট থাকবে যে ভাই আমি টপ 100-এ ঢুকবো, ওইভাবে প্রিপারেশন। তুমি অনেক ধরো তোমার মানে সব ধরনের মোটিভেশন চলে গেছে, ভাই আমি পড়ালেখা পারি না, আমার দ্বারা কি হবে, আমি এগুলাও করতে পারিনি, এটাও করতে পারিনি। প্রতি বছরই প্রত্যেক এক্সামে টপ 100-এ এমন মানুষ থাকে যারা আগের কোনো না কোনো অ্যাডমিশন টেস্টে ফেল পর্যন্ত করে আসছে, বাট তাদের মধ্যে একটা খুব মানে তোমাদের বা যারা চিন্তা করো যে আমি পারবো না কিছু, সেরকম চিন্তা ভাবনা তাদের কাছে থাকে না। তারা মন খারাপ করে, দেন আবার উঠা তারা এই সেন্সে যে আমার যেহেতু খারাপ করছি, আমি পরের এক্সামে এত ভালো করবো, এত ভালো করবো, আমার চেষ্টা থাকবে খুবই ভালো করার, এবং আমি পারবো, আমি আমার ব্রেইনে পড়া ঢুকে না মাথায় আমি আরো বেশি টাইম দিব, কেউ আমার কথা শুনে আমি কথা নিব না, আমার পুরো ফোকাস এখন পড়ালেখায়, আমার দ্বারা পারতেই হবে এবং আমি পারবো। তোমাকে আল্লাহ ব্রেইন দিছে, এই ব্রেইনটা আমি ইউজ করবো। আমার ব্রেইন ধরো আমি পড়া কম মনে রাখতে পারি, বাট আমি চেষ্টা করবো সর্বোচ্চ, আল্লাহর উপর বিশ্বাস রেখে আমি চেষ্টা করবো সর্বোচ্চ। তো এরকম চিন্তা ভাবনা রেখে প্রত্যেক বছরই ভালো করে, প্রত্যেক মানে একটা এক্সামে খারাপ করে পরের এক্সামে এই চিন্তা রেখে অনেক ভালো করে। তোমার দ্বারাও সম্ভব, বেশি হতাশ হওয়ার কোনো দরকার নেই। তুমি টার্গেট রাখো আমি রাবিতে টপ 100-এ ঢুকবো, মার্কস রেঞ্জ এমন রাখবো আমি, দেন এইম হাই করলে চান্স তো ইনশাল্লাহ হবে। বাট তুমি এইম যদি চিন্তা করো চান্স কোনো মতে চান্স না হয়ে যাবে, বুঝতে পারছো? সো এইমটা হাই রাখো, ওকে। আচ্ছা, এবার আসো হচ্ছে সার্কুলারে কি কি হচ্ছে আছে। সার্কুলার হচ্ছে এসএসসিতে মিনিমাম 3.5, এইচএসসিতে মিনিমাম 3.5, দুইটা মিলে 8 মিনিমাম। মানে হচ্ছে কি, তুমি মনে করো এসএসসিতে 3.5 পাইছো, ঠিক আছে, তাহলে এইচএসসিতে 3.5 পাইলে হবে না। কেন? 3.5 3.5 7 হয়, 7-এও এটা হয় না, মানে তিনটা রেঞ্জ ফুলফিল করা লাগবে। এসএসসি 3.5 পাইলে এইচএসসিতে মিনিমাম 4.5 পেয়ে 8 করা লাগবে, এইভাবে, বুঝতে পারছো? এটা হচ্ছে কিন্তু উইথ 4 সাবজেক্ট, এগ্রিতে আবার উইদাউট 4 সাবজেক্ট আছে, সো এটা উইথ 4 সাবজেক্ট। সেকেন্ড টাইম আর আছে, ফাইন, সমস্যা নেই। ক্যালকুলেটর এখানে নাই। এক্সাম হচ্ছে কি, এক্সাম হচ্ছে 26 এপ্রিল হবে। টাইম হচ্ছে কি, টাইম হচ্ছে 1 ঘন্টা, 1 ঘন্টায় 80টা দেখাইতে হবে, ওকে। এবার আসা হচ্ছে পরে আমরা এখন কিভাবে প্রিপারেশন নিব। দেখো সেকেন্ড টাইমে কোনো লস হবে কিনা, কোনো লস নাই, কোনো লস নাই, ঠিক আছে। সেকেন্ড টাইম প্রিপারেশনও কোনো লস নাই, প্রিপারেশন চলে। তুমি বায়োলজি কেসে বলি, বায়োলজি 13টা যদি আমি ধরি বা বায়োলজি 25টা যদি কেউ দাগাও, biology same as medical preparation, কিন্তু তোমার মোটিভেশন বা তোমার চিন্তা ভাবনা এরকম থাকবে যে ভাই আমার সেকেন্ড টাইম প্রিপারেশন এই বছরের ডিসেম্বরে গিয়ে না, সেকেন্ড টাইম প্রিপারেশনে যে বায়োলজি প্রিপারেশনটা নিতাম ওইটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় নিব, ঠিক আছে, বেশিরভাগ শর্ট থেকে আসে। তাহলে আমি কি করব, ওই যে 14টা চ্যাপ্টার এমনভাবে পড়বো যেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বায়োলজি আমার মেডিকেল এক্সামের বায়োলজি, চিন্তা ভাবনা এরকম রাখো, তাহলে এক্সামের টেনশনে, এক্সামের প্যারা একটু পড়াটা তাড়াতাড়ি হবে, ভালো হবে আরও, কারণ এক্সামের আগে আগে পড়া ভালো হয়, এটা তোমাদের আগেও বলছি আমি পুরো ভিডিওগুলোতে। So biology same as medical, but অবশ্যই একটু প্র্যাকটিসের জন্য প্রশ্ন ব্যাংকটা নিতে পারো, ঠিক আছে? প্রশ্ন ব্যাংক কোনটা নিতে পারো, অ্যাসপেক্টের একটা আছে রাবি নলেজ, আমি এটা দেখছি ভালো, ডিটেলসে দেওয়া আছে সব কিছু, বা জয়কল নিতে পারো, বাট আমি অ্যাসপেক্টটা দেখছি আমার কাছে ভালো লাগছে, ঠিক আছে? কোনো প্রমোশনাল না, বাট ফাইন। রাবি নলেজ বলে একটা বই আছে, গুড ইনাফ। অন্যান্য যে কোনো বই যেটা তোমার কাছে মনে হচ্ছে প্রশ্ন ব্যাংক আছে, পড়তে পারো, কোনো সমস্যা নেই, সব বই মোরলেস সেম, সব বই মোরলেস সেম, ঠিক আছে? সো ওই বই থেকে হচ্ছে প্রশ্ন ব্যাংকে দেখবা যে এইখানে কোন কোন প্রশ্ন বেশি আসে, একবার একটু প্র্যাকটিস করে নিবা, তোমার জন্য ইজি তুমি যদি মেডিকেল প্রিপারেশন নাও। বাট যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য একটু টাফ হতে পারে, তারা কি করবে, তারা হচ্ছে কোনো একটা ক্লাস দেখে নিতে পারো বা কোনো একটা পার্ট দেখে নিতে পারো, একটু পড়ে নিও, ঠিক আছে? তারা হচ্ছে শুধুমাত্র ওই প্রশ্ন ব্যাংকের যে টাইপগুলো ওইগুলো পড়বা। আর মেডিকেল যারা, তারা চিন্তা করবা ভাই মোরলেস 14 চ্যাপ্টারে সব পড়বো, দেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে বায়োলজি ওগুলো ভালো মতো ফোকাস দিব যেন ওইগুলো ভুল না হয়। তাহলে আমার লাভটা কি হলো, সেকেন্ড টাইম প্রিপারেশনের প্যাসিভ বায়োলজি আমার পড়া হয়ে গেল। কোনো একটা সেকেন্ড টাইম কোর্সে ভর্তি আছো, সমস্যা নেই, কোনো একটা আর্কাইভ ক্লাস দেখানো ওই 14 চ্যাপ্টারের যে কোনো একটা যেটা তোমার ল্যাকিংস আছে, that's it, করো, এইভাবে সলভ করো, সবকিছু একসাথে আগাইতে হবে এমন না। পদার্থ রসায়ন যারা সেকেন্ড টাইম নিবা তাদের কাজ হচ্ছে ভাই আমি অন্য কিছু পড়ে যাই আর না যাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাই আর না পাই, অনুশীলনটা সলভ করে যাই। কেন? এই টাইপের প্রশ্ন আসে, এই টাইপের প্রশ্ন আসে, কিছু ম্যাথও আসে, কিছু এই টাইপের প্রশ্ন আসে। তো লাভ কি হলো, অনুশীলনী করলা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য কিছু লাভ হইলো, মেইন লাভ আমার সেকেন্ড টাইমের জন্য হইলো, ঠিক আছে? নাম্বার 2, যদি মনে হয় ভাই একটু চান্স পাইলে ভালো হয়, তাহলে অনুশীলনটা করো, অনেক কিছু পারবা। নাম্বার 2 হচ্ছে আমার যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক আছে না, ওখানে টাইপগুলো, জাস্ট ওইখানে টাইপগুলো, কোনো এক্সট্রা কিছু পেইন নেওয়া লাগবে না, ওই টাইপগুলো করো, টাইপ থেকে আসে অনেক কিছু প্রশ্ন, হুবহু কম আসবে বাট টাইপের প্রশ্ন আসবে, টাইপের প্রশ্ন আসলে পারা উচিত। ধরো একবার দিছে কোনো একটা জায়গায় এম সমান 5 কেজি, এক বছরের প্রশ্নে এম সমান 10 কেজি দিছে, দেন তোমাকে বলবে ত্বরণ কত বা হচ্ছে ভরবেগ কত, এরকম। এগুলোর বলে টাইপ ভিত্তিক অ্যানালাইসিস, টাইপগুলো পড়ো। গণিত কোয়েশ্চেন ব্যাংকের টাইপগুলো শুধুমাত্র করা, যারা গণিত দিবা শুধুমাত্র প্রশ্ন ব্যাংকের টাইপগুলো, কারণ এখন তুমি বই করতে গেলে এমনিই ভয় পেয়ে আসো ভাই ম্যাথ তো পারি না, তোমার জন্য পুরো বই করতে গেলে আরো পেইন হবে। রাদার কোয়েশ্চেন ব্যাংকের টাইপগুলো দেখো, খুবই ভালো হবে, আগায় যাবে অনেকটুকু, ঠিক আছে? সো এটা স্টার্ট করো জাস্ট এতটুকু ভাই, ম্যাথ অনেক পেইন দেও, কিন্তু তোমাকে সাহস নিয়ে এক সপ্তাহ শুরু করো, তুমি কত যে আগায় যাবা, তোমার চান্স হচ্ছে না, এই ম্যাথের কারণে চান্স হবে, তোমার চান্স হচ্ছে না, দেখো ম্যাথের কারণেই দাগানোর এই সাহসটা করার কারণে চান্সটা হয়ে গেছে, বুঝতে পারছো? কারণ এগ্রি তো আছে, এগ্রিতে তো কোনো ম্যাথ করা লাগতেছে, এগ্রি আমি জানি মোটামুটি যারা রাজশাহী দিচ্ছ এগ্রি দিচ্ছ, এগ্রিতে যেহেতু করাই লাগতেছে, তাহলে এই অ্যাডভান্টেজ কেন নিবা না তুমি, নেওয়া উচিত। আর দেন আইসিটি অনলি প্রশ্ন ব্যাংকগুলো দেখো, এটা নিয়ে আসলে এটা মাইনর, খুব মাইনর চান্সগুলো এগুলোতে হয়ে যায় মোটামুটি, ঠিক আছে? সো ওইভাবে পড়লে তোমার সেকেন্ড ইয়ার প্রিপারেশনের সমস্যা নেই, আর ভার্সিটি তো হলেই। তাহলে আমার প্রথম কথা হচ্ছে একটাই, বই পড়ো যতটুকু তোমার আগে প্রিপারেশন ছিল। নাম্বার 2 হচ্ছে প্রশ্ন ব্যাংকগুলো জাস্ট পড়ো। প্রত্যেক এক্সামে আমার ভিডিও দেওয়া লাগবে না প্রত্যেকটা, তারপর তোমরা প্রশ্ন আস করো দেখে বারবার সেম কথাই বলি। যে কোনো এক্সামে প্রশ্ন ব্যাংকটা নিয়ে খোলো এবং দেখো বছর ওয়াইজ প্রশ্নগুলো দেখো, দেখবা অনেক কিছু মনে হয় ভাই পারি, জাস্ট মাথা ঠান্ডা রেখে আনসারগুলো করা লাগবে, ঠিক আছে? সো আমার মেজর কথাটাই হচ্ছে এটা।
টার্গেট প্ল্যান হচ্ছে কোনটা, অ্যাগ্রি ডেট ধরে আগাবো। অ্যাগ্রি ডেটটা একটু আগে, হোপফুলি 12 এপ্রিল। তা অ্যাগ্রি ডেটে আগাও, যে অ্যাগ্রির আগে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনটা শেষ করবো, তারপরের টাইমগুলো মডেল টেস্ট দিব। মডেল টেস্ট কই দিবা? মডেল টেস্ট হচ্ছে তো অলরেডি তোমাদের জন্য আমি প্রত্যেকটা এক্সামের আগে হোপফুলি যতটুকু পারা সম্ভব, একা মানুষ ট্রাই করি এক্সামগুলো নিতে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আগেও এক্সাম নিব, অ্যাগ্রির আগেও বেশ কিছু পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল নেওয়ার চেষ্টা করবো। কোথায়? টেলিগ্রাম গ্রুপে, ফেসবুক গ্রুপে। ওকে, সো টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক অনেকে বলো ভাই কই কই, কমেন্টে থাকে, ডিসক্রিপশন বক্সে থাকে, একটু জয়েন হয়ে নিও। আমি মোটামুটি ওইখানে সবচেয়ে বেশি দিই, তো ওইখানে এক্সামগুলো নিব। সো ডেন্টালের আগেও নিছি, মেডিকেলের আগেও নিছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আগেও নিছি, খালি ঢাবির আগে নিতে পারিনি, আমার এক্সাম বা ক্লাসের পার্টটুকু ছিল আর কি। সো এখানে হচ্ছে তোমার অ্যাগ্রি ডেট ধরে আগাও, তার পরে যে এক্সামগুলো ইনশাল্লাহ আমি ব্যবস্থা করবো। কোর্স লাগবে কিনা, কোর্স নিতেও পারো নাও নিতে পারো, কার জন্য নিবা কার জন্য নিবা না। যদি মনে হয় ভাই আমাকে কেউ না ধইরা পড়াইলে আমার পড়া হয় না, আমি ফ্লোটা বুঝি না, গাইড বুঝি না, কোনটার পরে কোনটা করা লাগবে, একদম ডেডিকেটেড কোর্স লাগবে আমার জন্য, ভালো কোর্স নিতে পারো, কোনো সমস্যা নেই। যার কাছে মনে হচ্ছে ভাই আমি আসলে কোর্স এখন নিতে পারবো না, আমার বাসায় বেড়া বা হচ্ছে কোর্সের আমার কিছু দিতে পারবে না, তাহলে তোমার জন্য এখন কি করতে হবে, যেহেতু সুযোগ নাই সেহেতু নিজের কাছে নিজে ডেডিকেটেড থাকতে হবে, নিজেকে নিজে মোটিভেটেড থাকতে হবে। ঠিক আছে, আমি এখন কি ক্লাস করব, আমি এখন অনলাইনে ফ্রি ক্লাস করবো, বায়োলজি নিয়ে সমস্যা নেই যদি মেডিকেল অ্যাসপিরেন্ট হও, অলরেডি তুমি একটা কোনো কোর্সে পাইছো। ফিজিক্স কেমিস্ট্রি একটা কাজ করো, ফিজিক্স কেমিস্ট্রি এইচএসসি সময় বেশ কিছু ওয়ান শট হয়, ওইগুলো দেখো সেম টাইপ, ওইটা করে প্রশ্ন ব্যাংকটা খুলে দেখবো, অনেক কিছু পারবো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু সলভ পার্ট আছে, আমি ফিজিক্সের চেষ্টা করবো আমাদের অ্যানালাইসিস ভিডিওগুলো দেওয়ার। ওকে, সো ওই এইচএসসি এমসিকিউ ভাই সেম টপিক, ঠিক আছে, সেম টপিক, জাস্ট একটু দেখো যে কী টাইপের, যদি কনসেপ্ট ভালো না থাকে দেখে ফেলো, এইচএসসি ওয়ান শটগুলো হয়ে যাবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় যদি না থাকে, রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউটিউবে থাকলে ওইটাই দেখো, সমস্যা নেই কোনো, যারটা দেখে ভালো লাগে। ম্যাথের জন্য সেম ভাই এইচএসসি ওয়ান শট করো, ওয়ান শট বলতে এইচএসসি এমসিকিউ ওয়ান শট, ওইটা করলে কিন্তু অনেকটা হয়ে যাবে। তুমি করো, দেন প্রশ্ন ব্যাংকে আসো, দেন দেখবো অনেক কিছু পারতেছো, অন্য কোনো ক্লাস পাও আর না পাও, এটা করো, এইচএসসি কনসেপ্ট থাকলে অনেকটু পারবা। জাস্ট প্রশ্ন ব্যাংক খোলা, আমার কথা বিশ্বাস হবে। কিছু হাবি যাবি প্রশ্ন থাকবে, ওগুলোর জন্য চান্স মিস হয় না, ওইগুলো অ্যাডমিশন দিবে 100 জন না উঠে। ওকে, সো নিতে পারো নাও নিতে পারো, যারা সুযোগ থাকবে নিতে পারো, তোমাকে সবকিছু গুছাই দিবে, খাওয়াই দিবে। যারা মনে হচ্ছে ভাই নিতে পারবো না, তোমরাও কিন্তু পারবা এমন না, বাট যেহেতু তোমার স্কোপ নাই, তোমার পরিশ্রম হবে ডাবল, এবং তোমাকে পরিশ্রম করতে হবে, ঠিক আছে, পরিশ্রম করতে হবে। এক্সামের জন্য আমি ব্যবস্থা করে দিব এক্সাম, সমস্যা নেই, বাট ক্লাস, নিজের বই পড়া, এটা তোমার করতে হবে। তুমি পড়ে আসবা, এক্সামের জন্য যদি হয় এক্সাম আমি ম্যানেজ করে দিব, ঠিক আছে। বই হচ্ছে তোমাকে ফার্স্টে বললাম, জয়কলি নিতে পারো বা হচ্ছে অ্যাসপেক্ট নিতে পারো, ঠিক আছে। এই সকল বইগুলো উদ্ভাসে আছে, উদ্ভাসের বই নিতে পারো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক। বাট মোটামুটি হচ্ছে আমার ঢাবি নলেজ অ্যাসপেক্ট সিরিজে বেটার লাগছে আমার কাছে, এটাই। সো ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই শেষ।
মানে আশা করি যারা হচ্ছে এখন পর্যন্ত কোথাও হয় নাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা মেজর চান্স পাওয়ার মতো, জাস্ট তোমাকে সাহস নিয়ে বলতে হবে যে ভাই আমি পড়া শুরু করব, আমি যা গেছে গেছে আগে ভাই, কিন্তু আমার হচ্ছে এখন মেজর টাইম, আমি পারবো, চেষ্টা করতে হবে, তাইলে সাহস নিয়ে স্টার্ট করো। সেকেন্ড প্রিপারেশনে কোনো ক্ষতি নেই, ঠিক আছে, আমি তোমাকে যেটা বললাম এই হিসেবে কোনো ক্ষতি নেই। তুমি আবারও দেখবা তুমি আর অন্যদের সাথে আগাবা, কেন তুমি প্রেশার নিয়ে পড়ছো, তোমার পড়া অন্যদের সাথে আগে শেষ হয়েছে আরও। সেটাই ঠান্ডা মাথায় দেখাও, প্রিপারেশনগুলো দাও, আর লাস্টে অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রিলেটেড বেশ কিছু মডেল টেস্ট দিয়ে নিবা, তাহলে হোপফুলি আর কোথায় হোক না হোক রাজশাহী বিশ্ববিদ্যালয় হোক। পরের একটা ভিডিওতে অ্যাগ্রি নিয়ে কথা বলবো। আমার কাছে লাগছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে কথাগুলো বলছি, যদি কেউ অ্যাগ্রি ভিডিওটা নাও দেখো, অ্যাগ্রি ভিডিওতে অলমোস্ট সেম কথাই থাকবে, ঠিক আছে। সো ভিডিও আবার দেখার দরকার নেই, তারপর আমি আলাদা ভিডিও বানাবো, কারণ অনেকের ডেডিকেটেডলি অ্যাগ্রি থাকে, তাই আমার অ্যাগ্রি ভিডিও বানাইতে হয় যেন প্রশ্নগুলো বেশি মানুষের কাছে পৌঁছায়। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আলাদা ভিডিও বানাচ্ছি যেন তোমাদের আসলে ডাউট না থাকে। ওকে, সো ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।